নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমাদের কৃষি বার্তা বাংলা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজ আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কিছু কথা বলতে এসেছি তা হলো ঘরে বা বাড়িতে কিভাবে খুব সহজেই ফুলের বাগান বানানো সম্ভব। বন্ধুরা, বর্তমান আধুনিক ও ব্যস্ত জীবনে আমরা দিনে দিনে প্রকৃতির থেকে দূরে সরে যাচ্ছি। ইট, কংক্রিট আর যান্ত্রিক জীবনের ভিড়ে হারিয়ে যাচ্ছে সবুজের ছোঁয়া। আর এই পরিস্থিতিতে ঘরে ফুলের বাগান আমাদের জীবনে এনে দিতে পারে শান্তি ও সৌন্দর্য, সুস্থতা। ফুল মানুষের জীবনে ওতপ্রোতভাবে জড়িত। আনন্দে ফুল, দুঃখে ফুল, উৎসবে ফুল, সব ক্ষেত্রেই ফুলের উপকারিতা আমাদের জীবনকে আরও রঙিন করে তোলে। অথচ আমরা অনেকেই ভাবি ফুল চাষ করতে হলে বড় জমি বা বিশাল বাগান দরকার, কিন্তু বাস্তবতা হলো অল্প জায়গা থাকলেও ঘরে বা বাড়িতে বসে খুব সুন্দর একটি ফুলের বাগান তৈরি করা সম্ভব। আজকের দিনে ঘরের ছাদ, ঘরের বারান্দা, বাড়ির উঠোন, এমনকি বাড়ির রাস্তার ধারেও টবের মাধ্যমে ফুল চাষ করা যায়। যেমন ধরুন গাঁদা ফুল, গোলাপ, জুঁই, টগর, নয়নতারা, পেটুনিয়া, সূর্যমুখী, এমন বহু ফুল রয়েছে যেগুলো অল্প যত্নেই ভালোভাবে বেড়ে ওঠে। ভালো মাটি, পর্যাপ্ত আলো, নিয়মিত জল, সার, সামান্য জৈব সার হলেই ভরে উঠতে পারে রঙিন ফুলে। বন্ধুরা, ঘরে ফুল বাগান করার উপকারিতা অপরিসীম। প্রথমত এটি আমাদের মানসিক চাপ কমাতে সাহায্য করে। সকালে বা বিকালে ফুলের গাছে জল দেওয়া, নতুন কুড়ি ফোটা দেখা, এসব আমাদের মনকে শান্ত রাখতে সাহায্য করে। দ্বিতীয়ত, ফুলের গাছ আমাদের পরিবেশকে রাখে নির্মল ও স্বাস্থ্যকর। যেমন গাছ অক্সিজেন দেয়, তেমনি ঘরের সৌন্দর্যও বহুগুণ বাড়িয়ে তোলে। এছাড়াও শিশুদের জন্য ঘরে ফুলের বাগান একটি শিক্ষামূলক মাধ্যম হয়ে থাকে। এর মাধ্যমে তারা গাছের যত্ন নেওয়া শেখে ও দায়িত্ববোধ গড়ে ওঠে। বয়স্কদের জন্য অবসর কাটানোর একটি সুন্দর মাধ্যম হয়ে থাকে। এমনকি বন্ধুরা, অনেকের জন্য এটি ধীরে ধীরে একটি লাভজনক উদ্যোগ হয়ে ওঠে। বর্তমান সময়ে পরিবেশ দূষণ ও জলবায়ু পরিবর্তনের যুগে আমাদের প্রত্যেকের দায়িত্ব হলো প্রকৃতির প্রতি যত্নশীল হওয়া, যদি প্রতিটি ঘরে একটি করে ফুলের বাগান গড়ে ওঠে, তাহলে আমাদের সমাজ ধীরে ধীরে আরও সবুজ, আরও সুন্দর হয়ে উঠতে বাধ্য। বন্ধুরা, ভেবে দেখতে হবে যে ছোট ছোট উদ্যোগই একদিন বড় পরিবর্তনের জন্ম দেয়। তাই আসুন আমরা সবাই মিলে আজ থেকেই একটি সিদ্ধান্ত নেই যে আমাদের বাড়িতে বা ঘরে ফুলের বাগান লাগাবো, প্রকৃতিকে ভালোবাসবো আর ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুন্দর পৃথিবী উপহার দেব। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন। এই ধরনের ভিডিও বানানোর প্রতি লাইক করলে আগ্রহ বাড়ে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে এই ধরনের ভিডিও পেতে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।